আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন। আর ভালো থাকাটাই কিন্তু আমি দোয়া করি, আমার মতন মানুষের দোয়া করি আপুরা ভাইয়ারা। আল্লাহ পাকে যে যেখানে আছেন সবাই অবশ্যই ভালো থাকবেন, এটি দোয়া করি আমি। আর আপনারা আমার সাপোর্টার, দেশ বিদেশে যারা আছেন, আমি এই বয়সে গান করি, এই বয়সে আপনাদের সামনে যে কোনো জিনিস তুলে ধরতে পারি। আপুরা ভাইয়ারা, আসলে আমি রাস্তার পাগল হইয়া গেলাম। যদি আজকে আমি, আপনারা আমার খারাপ বলতে পারেন আপুরা ভাইয়ারা, তবে আজকে আমি ইউটিউব চ্যানেল নিজে গান করতে পারি, আমার মনের কষ্টটা সবার কাছে তুলে ধরতে পারি। খারাপ তো আর কোনো কিছু করি না আপুরা ভাইয়ারা। আমার ভাই বোনের কাছে আমি খারাপ, আমি কেন গান করি, কি আসে বিষয়? তারা আমার কোনো কুছ পাত্তা তো নেই না, আবার উল্টা শ্বাস দেয় আমারে, বুঝছেন? বলে কয় না, যে শ্বাস দিছে এই শ্বাস আরো দিতে চায়। জমিতে যখন শ্বাস দেয়া আরো শ্বাস দিতে চায়, ধান খেত যখন ধান রুয়াইলে ফুরি দেয়া একবার শ্বাস দিলেই ধানটা হয়, এটা হয়। তাই আমার ভাই বোন আমার সাথে এটাই লাগাইছে আপনারা। আমি দৌড়ে যাইতেছি, এখন গরমের জন্য বাইরেতেছি না। দেখেন হাতে হইতে কি গরম আপনারা ভাইয়েরা, গরমে দেখেন টোয়াশ, এমনি টোয়াশা উঠে নাই, যেমন কাছ থেকে কিন্তু দেখা যায় বেশি। যাক, তারপরও আল্লাহ পাকের কাছে লাখো শুক্রিয়া আদায় জানাই। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, সেটি হচ্ছে করো। আর লাইক কমেন্টটা করবেন, শেয়ারটা করবেন, সাবস্ক্রাইবারটা করবেন আপনারা ভাইয়েরা। যারা আমার নতুন হইয়া থাকেন অবশ্যই সাবস্ক্রাইবারটা করবেন। আমার সাবস্ক্রাইবারও কমে গেছে, লাইকও কমে গেছে, কমেন্টও কমে গেছে। আর আমি এখনও আপুরা ভাইয়েরা ইউটিউবের কোনো ইনভেস্ট পাইনি, এখনও ইউটিউবের কোনো টাকা টুকা পাইনি। ভিউ কমে গেছে, আগে যেভাবে আসছিল সেইভাবে যদি হইতো তাহলে মনে করেন আমি এতদিন এই ইউটিউবের টাকা পাইতাম। যাক, তারপর আমি ধরে রাখছি। অনেকে আমারে, অনেক আপুরা ফোন দিয়ে বলতো, "সাদিয়া আপু, আপনি কি ইউটিউব চ্যানেল ধরে রাখতে পারবেন?" হ্যাঁ, দেখা যাক আল্লাহ পাকে কি করে। ধরে তো রাখতেই আছি আপুরা ভাইয়েরা, আপনারা আমার পাশে আছেন।